হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো বরাবরের মতো আবারও নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি। যারা আমার ভিডিওর সাথে আছেন প্লিজ প্রথমে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন। তো এখানে হচ্ছে রান্নার জন্য আয়োজন করে নিয়েছি অলরেডি সব কিছু কেটে কুটে। তারপর কাটার পর এখন হচ্ছে ফার্স্টে ট্যাংরা মাছ রান্না করব। তো এখানে হচ্ছে ট্যাংরা মাছটাকে হালকা করে ফ্রাই করে নিয়েছি। তো দেশি ট্যাংরা মাছ ছিল। তো এই ট্যাংরা মাছ খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে আমাদের কাছে, আর দেশি জিনিস খেতে কিন্তু বেশি মজা লাগে। তো এখানে হচ্ছে মাছটাকে ফ্রাই করে নিয়েছি। ফ্রাই করার পর এখন আমি মাছটাকে রান্না করে নিব। তাই একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখন পরিমাণ মতন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা এক দুই এক মিনিটের মতো ভাজার পর তারপর দিয়েছি এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা। তো আদা রসুন বাটাটা দেওয়ার পর এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়েছি এখানে দেড় টেবিল চামচ হলুদের গুঁড়ো, দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো আর স্বাদ মতন লবণ দিয়ে এখন আমি পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। তো ভালো করে কষিয়ে নিব। তো কষাতে কষাতে আপনাদের কাছে সবার কাছে বলে নিচ্ছি, তো যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দেন। আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায় আর আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে। তো এখানে হচ্ছে ডাটা আর আলু দিচ্ছি। তো আজকে ডাটা আলু দিয়ে যেহেতু মাছটা রান্না করব সেজন্য মশলাটা ভালো করে কষানোর পর তারপর আমি দিয়েছি তরকারিটা। তো তরকারিটাকেও এখন আমি মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিব। তো ভালো করে কষিয়ে নিলে তরকারিটা খেতে বেশি মজা লাগবে। তো এখানে হচ্ছে ফিফটি পার্সেন্টের মতো আমি কষানোর মধ্যেই তরকারিটা সিদ্ধ করে নিব। তো এর মধ্যে তরকারিটা আমার সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। যখন সুন্দর করে কষানো হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝোল। তো ঝোলটা দেওয়ার পর এখন আমি ঢাকনা মোড়া দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসবে তখন আমি মাছটা দিয়ে দিব। তারপর এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। তো মাছটা দেওয়ার পর এখন আমি হালকা করে লাড়া দিয়ে দিচ্ছি। লাড়া দিয়ে আবারও আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো অলরেডি তো তরকারিটা ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে, আর কিছুক্ষণ চাল দিলেই ডাঁটা আর আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো ডাঁটাটা অনেক বেশি সুন্দর ছিল, সিদ্ধ হতে বেশি সময় লাগে নাই। তো এর মধ্যে তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। তারপর এখানে মুরগি রান্না করব। তো মাছ রান্না করছি। তো আর বাকিরা তো সবাই মুরগি মানে মাছ খাবে না, আবার কেউ কেউ মুরগি খাবে, সেজন্য এখানে মুরগির তরকারিটা তো অবশ্যই রান্না করতে হবে। তো এখানে বরাবরের মতো বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়ার পর তারপর দিয়েছি এখানে আদা রসুন বাটা।
তারপরে মুরগি রান্না করতে যা যা মশলা লাগে সব রকমের মশলা দিয়ে দিব এক এক করে। তো মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব। তো এখানে কোনো আস্ত মশলা ব্যবহার করিনি। আস্ত মশলা ব্যবহার করলে আমাদের কাছে একদমই ভালো লাগে না, যখন খাবারের মধ্যে প্লেটের মধ্যে পড়ে তখন। সেজন্য এখানে ফাঁকি মশলা দিয়েছি, গরম মশলা, আমরা সব কিছু মশলা একসাথে গুঁড়া করে নিয়েছি ঘরে। তো ওই মশলাটা দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে আর আস্ত আস্ত থাকে না, আর প্লেটের মধ্যে পরেও না, আর বিরক্তকরও লাগে না। হোমমেড ফাঁকি মশলা ঘরে তৈরি করেছি, ওই ভিডিওটা একবার আপনাদের সাথে শেয়ার করেছি। তো যদি কেউ দেখতে চান তাহলে আমার ভিডিও, পুরনো ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, ঘুরলে দেখতে পারবেন। তারপরে যে এখানে মুরগিটাকেও সুন্দর করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। তো এখানে দুইটা তরকারি দুই চুলায় হচ্ছে। তো এর মধ্যে মুরগিটাকে একটু লাড়া দিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে পোলট্রি মুরগি, একটা পোলট্রি মুরগি ছিল, তো ওই পোলট্রি মুরগিটাকে আমি রান্না করছি। তো পোলট্রি মুরগি আমাদের কাছে খেতে বেশি মজা লাগে। তো যদি এভাবে রান্না করে তাহলে খেতে তো অনেক বেশি ভালো লাগবে, যারা না খেতে চান তাদের কাছেও ভালো লাগবে আশা রাখছি। তো এই যে দুইটা তো চুলায় দুইটা তরকারি হচ্ছে। তো গরমের মধ্যে কি আর করার, যত তাড়াতাড়ি রান্না করা রে কিচেন থেকে বেরোনো যায় তত তাড়াতাড়ি ভালো। তারপর এখানে হচ্ছে পাট শাক ভাজি করব। তো পাট শাক ভাজি করব, আর পাট শাকটাকে আগে থেকে কুচিয়ে নিয়েছি সুন্দর করে। কুচানোর পর এখন আমি সরাসরি বাগার দিয়ে নিব। আর এটা যেহেতু মানে বেশি বাতি না, একদমই কচি ছিল সেই জন্য বাগার দিয়ে নিয়েছি। আর যদি বাতি হয়ে যায় তাহলে সিদ্ধ করে বাগার দিতে হবে। তো এখানে রসুন আর হচ্ছে শুকনো মরিচটা যখন ভাজা হয়ে গিয়েছে তখন আমি শাকটা দিয়েছি, আর সাথে দিয়েছি কাঁচা মরিচ, পেঁয়াজ শাকের সাথে। তো এখন আমি শাকটাকেও ভাজি করে নিব সুন্দর করে। তো শাক ভাজিটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, বিশেষ করে আমাদের দেশে যখন নতুন ধান আসে ওই ধানের চাল দিয়ে হাদা নাস্তা রান্না করি আমাদের দেশে, তো ওইটা দিয়ে খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা লাগে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।